বাবা, রাহুল আর হলো জাহ্নবী একসাথে। হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন রাহুল দা, জাহ্নবী দিদি ভাই কেমন আছেন? চারজন ওয়াচিং এ আছো, সবাই একটু লাইক ডান করে দাও। সবার কি অবস্থা, কি খবর, কেমন আছো মেজদি? আছি মোটামুটি ভালো, তুই কিরকম আছিস বল? ইউটিউবে ভিডিও পোস্ট করিস না? সবাই একটু লাইক ডান করো। রাহুল দা একটু লাইক ডান করে দিও। হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? রাহুল কিছু বলো, চুপ কেন রাহুল? অন্তরা দেখ কেডা লাইভে। চারজন আছে ওয়াচিং এ, কেউ কথা বলে না কেন? সবাই একটু উড়াধুরা কমেন্ট করো গাইস।
বাড়ির সবাই কেমন আছে? আছে ভালো। তোদের? সেই সময় ওই যে অর্ণব ফোন দিল, মার ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে গেছে। অন্তরা, লাইক ডান করে দিস। হ্যাঁ, ভালো। রাহুল কি আসো নাকি চলে গেছো? রাহুল কি আসো নাকি চলে গেছো? বেটা ঘুমাও, কয়টা বাজে? রাতে খাওয়া দাওয়া শেষ? আমি রাতে আজকে খাইনি, তুই খাইছিস? কলেজে যাস না অন্তরা? হ্যাঁ, যাচ্ছে। ভালো, যা ক্লাস কর। ইন্টারের first year, second year class করতে হয় কন্টিনিউ, স্কুলের মতো। আজকে যাইনি। আচ্ছা, কালকে যাব আবার। মানে একদিন পর পর যাস নাকি? 25 তারিখ থেকে টিউটোরিয়াল পরীক্ষা। সবারই কি একসাথে পরীক্ষা শুরু 20 তারিখের থেকে? মানে 20 তারিখের থেকে সবার পরীক্ষা শুরু। হ্যাঁ, প্রতিদিন যায় না। ও। মাসে প্রতিদিন যদি 100 টাকা করে তোর খরচ হয়, মাসে 3000 টাকা। বাবা, মাসে 3000 টাকা খরচ শুধু যাতায়াত। আর কই পাবলিকগুলো আসে না কেন? হুম।
আর অনেক দূর, এর জন্য প্রতিদিন যায় না। সেটাই তো, অনেক দূর। আরও একজন চুপ করে বসে আছে, কে বসে আছে? রাহুল নাকি? ও তো কথা শুনতে পাচ্ছে না, সবাই রুমে ঘুমায় গেছে, ও মানে চুপ করে বসে আছে উপরে। কি রে, আজকে মানুষজন কই? একটু ইমোজি দে, ইমোজি মার। অন্তরা, একটু ইমোজি মার, কেউ না আসলে বন্ধ করে দেবো লাইভ। 12:30টার দিকে অন করলে সবাই আসে। রাহুল দা কেমন আছে? আছে ভালো। ফাটাকেষ্টদা হাজির। হ্যালো, হাই ফাটাকেষ্টদা, কেমন আছো? মিঠুন চক্রবর্তী দাদা ভাই। তারপরে প্রিন্স চলে আসছে। হাই দিদি, কেমন আছেন? ভালো আছি প্রিন্স, তুমি কেমন আছো বলো? সবাই একটু লাইক ডান করে দাও, সবাই একটু লাইক ডান করে দাও। কি খবর? এই তো ভালো, তোমার কি খবর ফাটাকেষ্ট? চারজন আছো, লাইক তিনটা কেন? আরও একটা লাইক ডান করো। তারপরে লিখছে, আমি ভালো আছি, আপনার বাসার সবাই কেমন আছে আপু? বাসায় সবাই ভালো আছে ভাই। প্রিন্স, তোমার বাসায় সবাই কেমন আছে বলো? সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। অন্তরা একটু, খুলনায় শীত, খুলনায় কেমন শীত পড়ে? খুলনায় বাইরে শীত পড়ছে ভালোই, কিন্তু রুমের ভিতরে শীত নেই, ফ্যান চালাইছি। যশোরে শীত কিরাম? রাতে খাওয়া দাওয়া করছো দিদি? না, আজকে রাতে খাওয়া দাওয়া করিনি। তুমি করছো? প্রিন্স বয়। যারা লাইক ডান করোনি তারা অবশ্যই একটু লাইক ডান করে দাও। আর যাদের কমেন্ট নেই তারা একটু ইমোজিগুলো আছে ইউটিউবের, সেই ইমোজিগুলো উড়াধুরা মারো, তাহলে ওয়াচিংটা বাড়বে। ঠিক আছে? যাদের কমেন্ট নেই তারা একটু ইমোজি মারো। Your dinner is done. না না না, ফাটাকেষ্টদা, তুমি করছো?
তুমি ডিনার কমপ্লিট করছো নি? খাওয়া দাওয়া শেষ আপু। আচ্ছা, তারপর লিখছে যশোরে শীত পড়েছে অনেক, তাই নাকি? দেখলাম গদখালির ভিডিও টিডিও, গদখালিতে সবাই যাচ্ছে, ভিডিও করতেছে। ঠান্ডা পড়ে গেছে, অনেক কুয়াশা। তারপরে প্রিন্স আছে, তারপরে আছে ফাটাকেষ্টদা আছে, জাহ্নবী। জাহ্নবীও হলো, তোমরা হলো বন্ধু হয়ে যেতে পারো, ঠিক আছে? প্রিন্স, তারপরে ওই যে ফাটাকেষ্ট, তারপরে জাহ্নবী, তোমরা চারজন, ঠিক আছে? তোমরা হলো বন্ধু হয়ে যেতে পারো। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে? তারপরে হুদা দাদা ভাই চলে এসেছে। কি অবস্থা হুদাদা, কেমন আছো? একটু লাইক ডান করে দিও। যারা লাইক ডান করতে পারো না তারা স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ ট্যাপ করো, লাইক ডান হয়ে যাবে। রাহুল আসো। হাই। প্রিন্স ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। হুদাদা কি অবস্থা? আচ্ছা প্রিন্স, তুমি কি লাইক ডান করছো? লাইক ডান না করলে একটু লাইক ডান করে দাও। আপু একটা গান শোনাও। সরি। আলহামদুলিল্লাহ ভালো আছি দিদি। খাওয়া দাওয়া হয়েছে হুদাদা? লাইক ডান দিদি, thank you. আজকে কেউ নাই নাকি রে লাইভে? পাঁচজন, আর সব কই?
সবার 20 তারিখ থেকে এক্সাম তো সবাই ব্যস্ত পড়াশোনা নিয়ে।
কি কামলা দেন?
সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। চারজন ওয়াচিং আছো, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো।
হ্যাঁ, এটা কোনো ঘটনা? আমরা করেছি কত?
জি, রাতের খাবার খেয়েছি জাস্ট now. ও আচ্ছা, আপনার মা কেমন আছেন? ও দাদা, আপনার মা কেমন আছেন?
তুমি দিয়েছো, দেখছি, এরপরে আবার আসছি।